দীর্ঘ ৬ মাস ছিলেন দেয়ালবন্দি। অবশেষে সেই দেয়ালবন্দি জীবনের অবসান হলো প্রশাসনের হস্তক্ষেপে। সিলেটের জকিগঞ্জ পৌর এলাকার বিলেরবন্দ গ্রামের অসহায় গৃহবধূ জেসমিন আক্তারের পরিবার অবশেষে দীর্ঘ ৬ মাসের অবরুদ্ধ জীবন থেকে মুক্তি পেয়েছেন। বুধবার বিকেলে জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলমের নির্দেশে উপজেলা প্রশাসন প্রভাবশালীদের নির্মিত অমানবিক দেয়াল ভেঙে জেসমিনের পরিবারকে মুক্ত করে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান, সহকারী কমিশনার ভূমি প্রণয় বিশ্বাস এবং জকিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিরুল ইসলাম মুন্নার উপস্থিতিতে দেয়াল ভাঙ্গার কাজ সম্পন্ন হয়। গত ৬ মাস ধরে স্কুল পড়ুয়া চার সন্তান, বৃদ্ধা শাশুড়ি ও মানসিক ভারসাম্যহীন স্বামীকে নিয়ে জেসমিন ৫ ফুট উঁচু দেয়ালের ভেতরে বন্দি জীবনযাপন করছিলেন। স্থানীয় আজিজিয়া কমিউনিটি সেন্টারের মালিক প্রভাবশালী এমাদউদ্দিন ও তার ভাই এনাম আহমদ শতবর্ষী চলাচলের পথ বন্ধ করে দিয়ে দেয়াল নির্মাণ করে পরিবারটিকে কার্যত বন্দী করে রেখেছিলেন। এ ঘটনায় সামাজিক ও জাতীয় পর্যায়ে সমালোচনার ঝড় ওঠে। এরপর সরাসরি জেলা প্রশাসকের শরণাপন্ন হন জেসমিন আক্তার। অসহায় পরিবারটির করুণ পরিস্থিতি জেলা প্রশাসক অবগত হওয়ার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে দেয়াল ভেঙে তাদের মুক্ত করতে নির্দেশ দেন। নির্দেশনা পাওয়ার পর বুধবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুর রহমানের নেতৃত্বে সহকারী কমিশনার ভূমি জহিরুল ইসলাম মুন্না এবং পৌর প্রশাসক প্রণয় বিশ্বাসের উপস্থিতিতে দেয়াল ভেঙে পরিবারটিকে মুক্ত করা হয়। অবরুদ্ধ অবস্থা থেকে মুক্তি পেয়ে আবেগ আপ্লুত জেসমিন বেগম গণমাধ্যমকে জানান, "আমার সন্তানরা অবশেষে মুক্ত হলো। আমি জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা সহকারী কমিশনার ও থানার ওসির কাছে কৃতজ্ঞ। এখন আমার সন্তানরা আবার স্কুলে ফিরতে পারবে।